স্বাগত সবাইকে। আজকের একদম একটু ছোটদের অঙ্ক করব, ওই 3, 4 বা 5, 6-এও কোনো কোনো সময় অবজেক্টিভে দিয়ে দেয়। অঙ্কগুলো নিয়ে না সত্যি একটা জটিলতার তৈরি হয়। আমরা আসলে এর জন্য বড়রাই দায়ী, তাদের কাছে এমনভাবে ডেলিভার করি ব্যাপারটা বা এমনভাবে বোঝানোর চেষ্টা করি যে তাদের কাছে বিষয়টা অনেকটা কঠিন হয়ে যায়। কিরকম বলি আমরা, এই এত দিয়ে ভাগ করো, কাটাকুটি করো, তারপরে যেটা ভাগ করার পরে যে ভাগফলটা পাবো তাকে ওপর নিচে গুণ করো। এত জটিলতার মধ্যে যাওয়া যাবে না, একদম সহজ সরল ভাবে বলতে হবে যাতে তারা সহজে করতে পারে। যেটা করা উচিত সেইটাই আজকে আমি চেষ্টা করবো এই ভিডিওটার মাধ্যমে। সঙ্গে থাকো, দেখতে থাকো। ওই যে প্রথমেই বলেছিলাম যে ওই যে গুণ ভাগ এত কিছুর এই জটিলতা রাফ করার দরকার নেই, মুখে মুখে করা যাবে, সেই চেষ্টাটাই করছি। সবার প্রথমে যেটা করতে হবে, এই যে যা কিছু ভগ্নাংশ দেওয়া আছে লব বা হর, আগে আমাকে খুঁজে নিতে হবে সবচেয়ে লঘিষ্ঠ আকারে প্রকাশিত ভগ্নাংশটা কোনটা। সেটা খুঁজে পেলেই আমার অর্ধেক কাজ হয়ে যাবে। যদি না থাকে আমাকে সেইটা তৈরি করে নিতে হবে। তাহলে যদি এক নম্বর অঙ্কটা ভাবি, 5/6, 6-এর 5, আমরা চলতি কথায় 5-এর 6 বলি, 12 ওপরে ফাঁকা অর্থাৎ ওখানে পূরণ করতে হবে, 20 নিচে ফাঁকা, 30 ওপরে পূরণ করতে হবে। তাহলে প্রথমেই বলেছিলাম লঘিষ্ঠ আকারের ভগ্নাংশ কোনটা, 5/6। এইবার এই সোজাসুজি দেওয়া আছে, যেমন ভাবে দেওয়া থাকবে তেমন ভাবেই ভাবতে হবে। 6কে জাস্ট বলতে হবে 6-এর ঘরের নামতা পড়ো, 6-এর ঘরের নামতা পড়লে এইটা কোথায় পাচ্ছি, 6 অক্ষে 6, 6 দুয়ে 12, তাহলে 2 দিয়ে পাচ্ছি আমি, তাই তো? সেই যে 2 গুণ ভাগ কথাটা উচ্চারণ করলে তাদের ক্ষেত্রে গুলিয়ে যাবে কিন্তু। 6 দুয়ে 12, 2, এই 2 দিয়ে 5 দুগুণে 10। ক্লিয়ার? আবার এই জায়গাটায় আসি, এবার এই 5-এর সোজা 20 আছে, 5 অক্ষে 5, 5 দুয়ে 10, 5 তিনে 15, 5 চারে 20, 4, 4 দিয়ে 6কে চট করে নামটা বলে দেবে, 4 6 24 হয়ে গেল। আবার 6-এর এইখানটা সোজা 30 আছে, চলো 6 দিয়ে শুরু করি, 6 অক্ষে 6, 6 দুয়ে 12, এই করে করে 5 6 30, 5 5, তাহলে সেই 5 দিয়ে ওপরেরটাকে 5 5 25। এই তালটা যদি তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া যায় তাদের ক্ষেত্রে খুব একটা জটিলতা নেই, সে নিজেই করতে পারবে। চলো পরের অঙ্কটা। পরের অঙ্কটায় এইটাই যেমন প্রথমেই লঘিষ্ঠ আকারটাকে খুঁজে পেয়েছি, এই অঙ্কটাই কিন্তু আমি সেটা পাচ্ছি না। প্রথমেই কিন্তু একটা 12/18 দিয়ে দিয়েছে। ক্লিয়ার ব্যাপারটা? এইবার এই যে 2 আছে, তাই না, 12কে যদি 6 দিয়ে ভাগ করা হয় 2 পাওয়া যাচ্ছে, সিম্পল। তাহলে 18কে 6 দিয়ে ভাগ করি, তাহলে 6 দিয়ে ভাগ করলে 6 3 18 হয়ে গেল। এইবার লঘিষ্ঠটা পেয়ে গেছি, আর কোনো অসুবিধে নেই। এইবার 3-এর এখানে চলে আসো, ক্লিয়ার? 3 অক্ষে 3, 3 2 6, 3 তিরিককে 9, মানে 3 3 9 3, তাহলে সেই 3 দিয়ে 3 2 6। ক্লিয়ার ব্যাপারটা? এইখানে আর একটা রিদিম শেখাচ্ছি, কিরকম? 0 0 কেটে যাচ্ছে, দেখো লঘিষ্ঠ আকার হয়ে গেল। তাহলে 3 দিয়ে কিভাবে 6 পাওয়া যায়? 3 2 6, তাহলে 4 2 8 হয়ে গেল। আবার 3 দিয়ে কিভাবে আমি 15 পাবো? 3 5 15, তাহলে 5 4 20। আশা করা যায় শেখাতে পারলাম, বোঝাতে পারলাম। জটিল করলেই জটিল, সহজ করলে সহজ। যেভাবে আমরা বাচ্চাদের শেখাবো সেইভাবেই তারা অঙ্কটাকে ভালোবাসবে, তাহলে তারা ভয় পাবে না, চট করে নিজেরাই করবে। আশা করছি বোঝাতে পেরেছি, ভালো লাগাতে পেরেছি। যদি ভালো লাগাতে পারি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।